বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে তদন্ত প্রতিবেদন জমা দিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। অভিযোগ উঠেছে, জুলাই আগস্টের গণহত্যা সরাসরি নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা। ১২ মে প্রসিকিউটর কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে এই প্রতিবেদন জমা দেওয়া হয়। প্রসিকিউশন সূত্রে জানা গেছে, জুলাই আগস্টের গণহত্যার নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার নাম উঠে এসেছে তদন্ত প্রতিবেদনে। ১২ মে বিষয়টি নিয়ে সংবাদ সম্মেলনে বিস্তারিত জানাবেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। তাজুল ইসলাম আগে ফেসবুকে জানিয়েছেন, এই প্রতিবেদন জমা দেওয়ার মধ্য দিয়ে আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়ার পথ খুলবে। খুব শিগগিরই ফরমাল চার্জ দাখিলের মাধ্যমে শেখ হাসিনার বিরুদ্ধে বিচার কাজ শুরু হবে। এই ঘটনার আগে চানখারপুল হত্যাকাণ্ডের দায়ে সিনিয়র পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন জমা দেওয়া হয়েছে। ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনাল ইতিমধ্যে ২০ এপ্রিলের মধ্যে তদন্ত শেষ করার নির্দেশ দিয়েছিল। সেই সময়সীমা অনুযায়ী রিপোর্ট দাখিল করা হলো। উল্লেখ্য, ছাত্র আন্দোলনে গুলি চালানো, প্রায় ১,৫০০ মানুষ হত্যা এবং আন্দোলন দমনে শেখ হাসিনা সরকারের ভূমিকা তদন্তের আওতায় এসেছে।